নিটের প্রশ্নপত্র ফাঁসকাণ্ডে আগেই তেরো জনকে গ্রেফতার করেছিল পুলিশ। এবার ঝাড়খণ্ড থেকে এই কাণ্ডের মূল সন্দেহভাজন সিকান্দার যদবেন্দ্র সহ পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। নিট কেলেঙ্কারিতে এই নিয়ে গ্রেফতারির সংখ্যা বেড়ে হল আঠেরো। তদন্তকারীদের অনুমান, হাজারিবাগের একটি সেন্টার থেকে নিটের প্রশ্নপত্র ফাঁস হয়েছিল প্রথমে, তারপর সেখান থেকে সেই প্রশ্নপত্র অন্যত্র ছড়িয়ে পড়ে। পুলিশ সূত্রে খবর, সিকান্দারই এই কেলেঙ্কারির মূল সন্দেহভাজন। এদিকে এই ঘটনায় নাম জড়িয়েছে আরজেডি নেতা তেজস্বী যাদবের ব্যক্তিগত সহকারী প্রীতম কুমারের। তার অনুরোধে নিট প্রশ্নপত্র ফাঁস মামলায় অভিযুক্তকে এনএইচএআই গেস্ট হাউসে একটি রুম বরাদ্দ করার জন্য বিহার সরকারের দুই ইঞ্জিনিয়ার এবং একজন কর্মচারীকে বরখাস্ত করেছে। এমনকি সিকান্দারের সঙ্গে প্রীতমের কথাও হয়েছিল বলে কল রেকর্ড থেকে জানতে পারেন তদন্তকারীরা। যদিও তেজস্বীর অভিযোগ, বিষয়টি নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে বিজেপি। আর নিট ও নেটের প্রশ্নপত্র ফাঁসের ঘটনাকে কেন্দ্র করে যখন তোলপাড় চলছে রাজ্য রাজনীতিতে, তখনই দেশে লাগু হলো নতুন প্রশ্ন ফাঁস বিরোধী আইন। এ নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্রীয় সরকার। নতুন আইনে উল্লেখ করা হয়েছে পনেরোটি বিষয়, তার মধ্যে কোনো একটি করলেই জেলে যেতে হতে পারে। পরীক্ষার আগে প্রশ্নপত্র ফাঁস করলে কিংবা প্রশ্নপত্র ফাঁসে অন্য কারোর সঙ্গে যুক্ত থাকলে কড়া শাস্তির মুখে পড়তে হবে। কোনো অধিকার ছাড়া প্রশ্নপত্র বা ওএমআর শিট দেখলে অথবা নিজের কাছে রাখলে অথবা অনুমোদিত হয়েও পরীক্ষার সময় এক বা একাধিক প্রশ্নের উত্তর প্রকাশ করলে কঠোর শাস্তির বিধান রয়েছে আইনে। পরীক্ষায় উত্তর লিখতে পরীক্ষার্থীকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাহায্য করলে, উত্তরপত্র বা ওএমআর শিটে অমিল, কোনো অধিকার বা ত্রুটি ছাড়াই মূল্যায়নে হেরফের করলেও কড়া শাস্তির মুখে পড়তে হবে। প্রার্থীর যোগ্যতা বা পদমর্যাদা নির্ধারণের জন্য প্রয়োজনীয় কোনো নথি বিকৃত করা এবং ইচ্ছাকৃতভাবে কেন্দ্রীয় সরকার নির্ধারিত পরীক্ষার মান লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কড়া শাস্তির কথা বলা হয়েছে। টাকা তুললে বা জাল ওয়েবসাইট তৈরি করলে অথবা ভুয়ো পরীক্ষার ব্যবস্থা এবং ভুয়ো অ্যাডমিট কার্ড বা ভুয়ো অফার লেটার ইস্যু করলেও কঠোর শাস্তির মুখে পড়তে হবে। নতুন আইনে সর্বনিম্ন পাঁচ বছর থেকে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত জেল হতে পারে। জরিমানা হতে পারে সর্বোচ্চ এক কোটি টাকা। ছয় ফেব্রুয়ারি লোকসভায় পাশ হয়েছিল the public examinations act দু হাজার চব্বিশ। রাজ্যসভায় পাশ হয় নয় ফেব্রুয়ারি। বারোই ফেব্রুয়ারি সেই বিলে সই করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তারপরই তা আইনে পরিণত হয়েছিল। অবশেষে এই আইন লাগু হলো দেশে। Bureau report, Ritam Bangla.